আলহামদুলিল্লাহ, অবশেষে কারেন্টের বিকল্প তৈরি করে ফেললাম। আপনারা জানেন যে আগের ভিডিওতে দেখাইছিলাম যে কিছু কোয়েল পাখি নিয়ে আসছিলাম 300 পিস। তো সে 300 পিস কোয়েল আনার যেদিন আনছিলাম সেই দিনই রাত্রেবেলা প্রায় 5 থেকে 5.5 ঘন্টা বিদ্যুৎ ছিল না। এতে করে অনেকটাই ক্ষতি হয়ে গেছে, একটি বাচ্চা মারা গেছে। তো আমি মোমবাতি দিছিলাম, তাতেও কোনো কাজ হয়নি, কারণ মোমবাতি তো যেমন তেমন হিট হয় না। তো চিন্তা ভাবনা করে দেখলাম যে বাসায় অনেক আগের একটি হারিকেন আছে, যেটা আপনারা অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। তো এই হারিকেনের শলকে আগে পড়াশোনা করছি। তো এই হারিকেনটা ঘরে ফেলানো ছিল কিছুদিন আগে, এটা বের করে রং টং করছিলাম, তো সেভাবে রেখে দিছিলাম, আবারও সেইভাবে পুরাতন হয়ে ময়লা হয়ে গেছে। সেটা বের করে ঝাড়া ঝোড়া দিয়ে এবং হারিকেনের যে পোলতার যে মেশিনটা, সেটা আমরা হারিয়ে ফেলছিলাম। সেটা খুলে যখন রং করছিলাম ওটা খুলে রাখছিলাম, এর জন্য হারিয়ে গেছিল। তো এটা এখন কিন্তু বের করে পরিষ্কার করতেছি। আর যে মেশিনটা সেটা অনেক কষ্ট করে বাজারে পেলাম, 50 টাকা নিছিল। তো সেটা নিয়ে আসলাম। আসার পরে হারিকেনটা ভালোভাবে মুছে ঠিকঠাক করলাম। এটা রাত্রিবেলার দিকে করছিলাম, এই জন্য ভিডিওটা অনেক সময় খারাপও হতে পারে। আসলে আমি একটা ব্যাটারি কিনতে চাচ্ছিলাম যে কারেন্টের বিকল্প, যখন কারেন্ট থাকবে না তখন আমি ব্যাটারি দিয়ে চার্জ দিয়ে আমি বিদ্যুৎ চালাবো, অর্থাৎ বিদ্যুতের পরিকল্পে আমি ব্যাটারি দিয়ে লাইট জ্বালাবো। তো অবশেষে দেখলাম যে খরচটা অনেক বেশি পড়ে যায় ব্যাটারি কিনতে গেলে। এই জন্য অবশেষে এই চিন্তাটা মাথায় আসলো যে হারিকেন দিয়েই তো ভালো গরম হবে। আসলে হারিকেনের একটি সমস্যা, যেটা কেরোসিন কেনা লাগে এবং কেরোসিন গন্ধটা বের হয়। আসলে কেরোসিনের গন্ধ বের হলে এটা বাচ্চার কোনো সমস্যা হবে কিনা আমার জানা নাই, তো কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে কেরোসিন ভরে কালকে রাত্রেও প্রায় 2 ঘন্টা কারেন্ট ছিল না, ওখানে দিছিলাম, তা দেখি প্রচুর কেরোসিনের গন্ধ হয়ে যাচ্ছে। তো অবশ্যই কমেন্টে জানাবেন এতে কোনো সমস্যা হবে কিনা। এবং দেখতে পাচ্ছেন যে হ্যারিকেনটা আমরা ভালোভাবে পরিষ্কার করে হ্যারিকেনে পলতে লাগাচ্ছি এবং ভালোভাবে মুছে টুছে এগুলা কিন্তু জ্বালানোর জন্য চেষ্টা করতেছি, দেখি কত দূর হয়। তো অবশেষে কেরোসিন ঢালা শুরু করলাম। কেরোসিন ঢালার পরে এখন জ্বালাবো। তো সবকিছু ঠিকঠাক করে তো অবশেষে জ্বালিয়ে ফেললাম হ্যারিকেনটা, আলহামদুলিল্লাহ। যাই হোক, এতদিন পরে যে আমার ছোট ভাইরা আছে, বোনরা আছে, এরা আগে কখনো হ্যারিকেন দেখিনি। তো হঠাৎ করে হ্যারিকেন কিভাবে জ্বালায় এটা দেখে কিন্তু তারা চমকে যাচ্ছে। তো আমি একা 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 করতেছিলাম এটা, ছোট ভাই ভিডিও করতেছিল রাত্রেবেলা, কারণ ভিডিও ক্যামেরা ধরার মতনও কেউ ছিল না। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে এবং আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।